বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম। তাহলে কোন ছেলে দুটো? অবভিয়াসলি অমৃত আর ইসাব। কি কি একরকম? আমরা পয়েন্ট ওয়াইজ যাব। পয়েন্ট ওয়াইজ গেলে দেখবে মনে রাখতে চট করে সুবিধে হয় আমাদের। পয়েন্ট ওয়াইজ কি যাব? পয়েন্ট ওয়াইজ হচ্ছে এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে, এটা point number one. Point number two, রাস্তার মোড়ে এদের বাড়ি দুটো মুখোমুখি। মুখোমুখি মানে কিন্তু ভেবো না যে এদের বাড়িগুলো রাস্তার উল্টো দিকে, এদিকে একটা ওদিকে একটা, তা নয়। পরবর্তীকালে গল্পের রেফারেন্সেই আমরা দেখব যে পাশাপাশি বাড়ি, সেইটা বোঝাতেই লেখক এইরকমভাবে বলেছেন। তিন নম্বর মিলটা কি না, অমৃত এবং ইসাব দুজনের বাবাই হলেন পেশাগত দিক থেকে চাষি মানুষ এবং তাদের জমির পরিমাণও প্রায় সমান সমান। আর পাঁচ নম্বর পয়েন্টটাই হচ্ছে দুজনের বাবাকেই সাময়িক বিপদে আপদে পড়লে আর কি সুদে টাকা ধার নিতে হয় মহাজনের কাছ থেকে। তাহলে এই চারটে হয়ে যাচ্ছে ছেলে দুটোর মধ্যে যে মিল।